হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবার আমাদের যে লুটপাট অফার ছিল, লুটপাট অফারের আপডেট নিয়ে। আজকে আমাদের লুটপাট অফারের প্রোডাক্ট প্রায় শেষের দিকে, অনেক প্রোডাক্ট কমে গেছে। আগে কিন্তু এই দিক পুরো ভরা ছিল প্রোডাক্ট, এই দিক অর্ধেক প্রোডাক্টের মতো নিয়ে গেছে কাস্টমার এসে। এখন কিন্তু আরও কিছু প্রোডাক্ট আছে, আমি সাইজগুলো আপডেট জানিয়ে দিছি, যে কারণে অনেকে অনলাইনে অর্ডার করতে পারতেছেন না যে ভাই সাইজগুলো কোনটা কি কত সাইজ আছে। আমি এর জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আপনাদের আমরা দেখাই দিব যে কি কি প্রোডাক্ট আপনারা আজকে পাবেন এবং কোনগুলো আছে আর কি কি দামে থাকছে। আর আমাদের প্রথমে বলে দিই, দামটা বলে দিই। আমাদের এই জায়গায় যে চেলসি আছে, জাপানি বাসলের চেলসি, এগুলো কিন্তু আমরা সাতাইশশো আঠাইশশো টাকা রেগুলার প্রাইজে প্রায় দুই হাজার আঠারোশো টাকার ভিতরে ডিসকাউন্ট আমরা বিক্রি করি। বাট এটা কিন্তু আমাদের লুটপাট অফারে পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে। চেলসি যেটা নেবেন বারোশো টাকা, অনলি বারোশো টাকা করে চেলসি পাচ্ছেন যেটা নেবেন। আমাদের কাছে বেশ ভালো কিছু চেলসি আছে এবং আমি প্রথমে যে চেলসিটা দেখাবো, এই যে দেখেন, অনেকেই খুঁজছিলেন যে ভাই চেলসি আছে ছোট সাইজের কোনগুলা। এই যে ছোট সাইজের একটা চেলসি পাওয়া গেছে, এটা হচ্ছে উনচল্লিশ এবং চল্লিশ সাইজ, দুইটা সাইজ আছে, উনচল্লিশ এবং চল্লিশ। এটা হচ্ছে ডিপ অলিভ কালারের, এটা নিতে পারেন যদি কারো দরকার হয়। এটা পাচ্ছেন বারোশো টাকায়। তারপরে আমি এই যে এই এই প্রোডাক্টটা কিন্তু আছে, এটা হচ্ছে ছিচল্লিশ সাইজ, পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, যদি কারো দরকার হয় নিতে পারেন। পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ সাইজ মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আমি যদি দেখাই, একটা প্রোডাক্ট আছে, এই দেখেন চেলসির ভিতরে, এটা পাচ্ছেন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, মানে উনচল্লিশ সাইজ ছাড়া মোটামুটি সব সাইজ আছে। যদি কারোর দরকার হয় নক দিতে পারেন। এটা পাচ্ছেন অনলি বারোশো টাকায়, মাস্টার ব্রাউন কালারের ভিতরে। এরপরে একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু মোটামুটি ভালোই সাইজ আছে এখন, এটাও তিন চারটা সাইজ পেয়ে যাবেন, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র বারোশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটাকে বলে পেস্ট কালার, হ্যাঁ, এটা uncommon different colour, paste colour, এটা পেয়ে যাচ্ছেন। এরপরে ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু অনেক চলে, এটাও কিন্তু একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। ব্লু কালার প্রোডাক্টটা সুন্দর, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ অ্যাভেলেবেল আছে, সাইজ একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তারপরে আমি যদি আর একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু আছে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ। এটা হচ্ছে আপনার স্কাই কালার বলে, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু আমি এখন চেলসি যেগুলো দেখাচ্ছি সবই বারোশো টাকা। এরপরে একটা প্রোডাক্ট পাবেন অলিপের ভিতরে, এটা পাচ্ছেন বিয়াল্লিশ এবং তেতাল্লিশ সাইজ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আর পঁয়তাল্লিশ, ছিচল্লিশ আছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, অফার প্রাইজে পাচ্ছেন বারোশো টাকা। এরপরে যদি আমি দেখাই, একটা প্রোডাক্ট আছে, এটা খুব সুন্দর প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট, এটা তেতাল্লিশ এবং চৌচল্লিশ আছে, তেতাল্লিশ এবং চৌচল্লিশ আছে, যার দরকার নক দিতে পারেন। সোলটা দেখেন কত ভালো একটা এক্সপোর্টের সোল, এটাও পাচ্ছেন বারোশো টাকায়, অফার প্রাইজে বারোশো। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটাও তেতাল্লিশ সাইজ আছে, মাত্র বারোশো টাকা। এরপরে যারা ব্ল্যাক কালারের চেলসি খুঁজছেন, তেতাল্লিশ এবং চৌচল্লিশ সাইজ, দুই জোড়া জুতা পাওয়া গেছে, যদি কারো দরকার হয় নক দিয়েন। বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, বিয়াল্লিশ এই সরি তেতাল্লিশ এবং চৌচল্লিশ দুইটা সাইজ আছে। আর এটার আছে পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, এই দুইটা সাইজ আছে। চৌচ তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, এই চারটা সাইজ আছে। চারটা সাইজ যদি কারো দরকার হয় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমি দেখাই, এই যে deep blue colour, deep blue কালারটাও আছে, আপনার পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। তারপরে যদি দেখাই, আমাদের কাছে এই অলিভ কালারের বুটটাও পেয়ে যাচ্ছেন। অলিভ কালারের বুটটা আছে পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, সরি চৌচল্লিশও আছে, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, তিনটা সাইজ আছে। যদি কারো পছন্দ হয় এটাও আমাদের অর্ডার করতে পারেন, মাত্র বারোশো টাকা, অফার প্রাইজে পাচ্ছেন বারোশো টাকায়। এরপরে একটা নতুন প্রোডাক্ট পাইছি, দেখেন, এটা কিন্তু পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ সাইজ আসছে, সোয়েট লেদারের ভিতরে, মাস্টার্ড ব্রাউন কালার, দুই পাশে ইলাস্টিক। এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। এটা সরি চৌচল্লিশ পঁয়তাল্লিশ আছে, চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশ আছে, ছিচল্লিশও পড়তে পারবেন, এটা সাইজ বড় আছে। এটা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এরপরে চকলেট কালারের এই প্রোডাক্টটা আছে, এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ পাবেন বারোশো টাকায়, পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো। ডিপ ব্লু কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটাও পঁয়তাল্লিশ ছিচল্লিশ পাচ্ছেন। সোলটা একটু দেখেন, এই দেখেন খুব ভালো প্রোডাক্ট, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া এই মাস্টার ব্রাউন কালারটাও পেয়ে যাচ্ছেন, এটা তেতাল্লিশ চৌচল্লিশ আছে, অফার প্রাইজে পাচ্ছেন বারোশো টাকা। এরকম অনেক চেলসি আছে, একটা আছে কফি কালারের ভিতরে এক্সপোর্টের, এটা আবার এক্সপোর্টের, দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, এটা সম্ভবত আছে। এছাড়া চেলসির ভিতরে আমাদের কিছু ক্যাটসোলের চেলসি আছে, এগুলো আমি একটু দেখাই দিই। ক্যাটসোলের চেলসির ভিতরে যেমন আমাদের কাছে একটা চেলসি আছে, এই যে দেখেন, এই চেলসির অলিভ কালারের, খুব ভালো উলভারিনের ভিতরে, এটা এক জোড়াই আছে, এক জোড়াই আছে। এটা সম্ভবত তেতাল্লিশ সাইজ, তেতাল্লিশ তেতাল্লিশ যার দরকার হলে নিতে পারেন। অলিভ কালারের খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা দুই বছরের সোল গ্যারান্টি আছে। আর এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়। এরপর ক্যাটসোলের ভিতরে এই যে এই এই প্রোডাক্টটা আছে দেখেন, এটা হচ্ছে চেইন বুট বলে। এই চেইন বুটের ভিতরে যারা নিতে চান ফিতা ছাড়া, বুস্টার সোলের ভিতরে, এগুলো কিন্তু পনেরোশো টাকা করে পাচ্ছেন। এটার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ সাইজ আছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ। সুন্দর কিন্তু প্রোডাক্টটা দেখেন, এই যে এটা কিন্তু পাচ্ছেন অফার প্রাইজে মাত্র পনেরোশো। এছাড়া আমাদের কাছে এই যে কালো কালারের এই প্রোডাক্টটা পাচ্ছেন, কালো চেলসি, কালো চেলসি, এটা কিন্তু পাচ্ছেন তেতাল্লিশ এবং চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশ, তিনটা সাইজ পাচ্ছেন, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ। এই চেলসিটাও পাচ্ছেন পনেরোশো টাকায়। এরপর এই যে একটা চেলসি আছে, এই যে দেখেন, এইটা কিন্তু বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ পাবেন, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ। এটাও কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এরপরে এই যে একটা চেলসি আছে চকলেট কালারের, এই চেলসিটাও পাচ্ছেন চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, মাত্র পনেরোশো। এছাড়া আমাদের কাছে আর একটা চেলসি আছে, এই যে দেখেন ক্যাটসোলের ভিতরে, এই চেলসিটা সুন্দর। এটা হচ্ছে যাদের পা উনচল্লিশ এবং চল্লিশ তারা নিতে পারবেন, এটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এই যে ক্যাটসোলের উনচল্লিশ এবং চল্লিশ তারা পাচ্ছেন পনেরোশো টাকায়। যদি কারো একচল্লিশ হয় চল্লিশটা আপনি পড়তে পারবেন, কারণ এটার সাইজ মোটামুটি একটু বড় থাকে, ঠিক আছে। এটা একচল্লিশ আলা ও চল্লিশ সাইজটা নিতে পারবেন, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ তিনজনে পড়তে পারবেন। এটা দুইটা সাইজ আছে, যদি কারো দরকার হয় নিতে পারেন পনেরোশো টাকা। এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন, এই যে এটাও পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এই যে সুইট লেদারের এই চেলসিটা পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, এইটা আছে হচ্ছে পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ দুইটা সাইজ আছে, পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু চেলসি পাবেন, যেমন এই যে চেইন বুটের ভিতরে মাস্টার কালারের এই বুটটা আছে, এই যে দেখেন মাস্টার্ড কালারের চেইন বুট, এটা কিন্তু আপনার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ তিনটা সাইজ আছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। এটাও অফার প্রাইজে পাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। এছাড়া আমাদের কাছে একটা বুট আছে যাদের পা উনচল্লিশ সাইজ, হ্যাঁ এরকম ক্যাটসোলের এই বুটটা নিতে পারবেন, যার পা উনচল্লিশ সে পাবেন অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় এই বুটটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে লিভাইসের একটা বুট আছে, এই যে লিভাইসের, যাদের পা পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, আর আছে বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, এই চারটা সাইজ পাবেন বারোশো টাকা, অফার প্রাইস বারোশো টাকা, অনলি বারোশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়ালের অনেক কালেকশন আছে, আমি কিছু কালেকশন দেখাই দিই, সব দেখানো সম্ভব হবে না। যেমন এইটা আছে চল্লিশ একচল্লিশ, এটা কিন্তু বেরাবারের সোল, ভালো, এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করছি আমরা। এখন এটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। ক্যাটসের এই যে এই প্রোডাক্টটা নিতে পারবেন, সাইজ আছে সবগুলাই, উনচল্লিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত নিতে পারবেন, অফার প্রাইস পনেরোশো টাকা। এই যে এই প্রোডাক্টটা কিন্তু তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ অ্যাভেলেবেল আছে, অফার প্রাইসে পাচ্ছেন পনেরোশো টাকা। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের ভিতরে, সোয়েট লেদারের ক্যাটসোল, এই যে ক্যাটসোল সোয়েট লেদার, এটা পাবেন চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এছাড়া এই যে এই প্রোডাক্টটা পাবেন, এটা কিন্তু বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ আছে, মাত্র পনেরোশো টাকায়। ব্ল্যাকের এই প্রোডাক্টটা আছে ক্যাটসোল পনেরোশো টাকা, এটা আছে একচল্লিশ থেকে এই সরি উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। এরপরে এই ক্যাটাপিলারের এই জুতাটা, যার খুব সুন্দর একটা জুতা, যার সাইজ হবে নিতে পারবেন, এটা নিতে পারবেন চৌচল্লিশ পঁয়তাল্লিশ মাত্র পনেরোশো টাকা, চৌচল্লিশ পঁয়তাল্লিশ পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে একটা জুতা পাবেন, এই যে দেখেন ক্যাটসোলের, এটা আছে বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ, মাত্র পনেরোশো টাকা। এছাড়া যদি আমি দেখাই ব্লু কালারের, ব্লু কালারের এই যে এই প্রোডাক্টটা আছে উনচল্লিশ সাইজ, যদি কারো উনচল্লিশ হয় ক্যাটসোলের এই প্রোডাক্টটা, এটা কিন্তু ব্লু কালারের ভিতরে বব লেদারের প্রোডাক্ট, এ দেখেন সুন্দর একটা প্রোডাক্ট, এটা পাচ্ছেন মাত্র এই যে উনচল্লিশ। এটা কিন্তু আরও সাইজ আছে, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশও আছে, ঠিক আছে। এটা যার দরকার স্ক্রিনশট দিতে পারেন, মাত্র পনেরোশো টাকায় পাবেন। এরপরে ক্যাটসোলের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে, উনচল্লিশ থেকে চৌচল্লিশ সব সাইজ আছে। এটা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে আপনার প্যাটার্ন চামড়া বলে, হ্যাঁ ওয়াটারপ্রুফ প্যাটার্ন চামড়া, এটাও পাবেন মাত্র পনেরোশো টাকায়। এরপরে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই, যেমন অলিভ কালারের এই প্রোডাক্টটা সেল হয়ে গেছে, আর অল্প কিছু প্রোডাক্ট আছে, যদি কারো দরকার হয় মাত্র পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ আছে, দুই জোড়া আছে, যদি কারো দরকার হয় নিতে পারেন, মাত্র পনেরোশো টাকায় পাবেন। এরপরে একটা প্রোডাক্ট আছে, এই যে আর একটা ক্যাটের জুতা আছে, এটা কিন্তু খুব সুন্দর, দেখেন তেতাল্লিশ সাইজ, যদি কারো দরকার হয় তেতাল্লিশ সাইজ যার সে নিতে পারবেন, চৌচল্লিশ যার সেও পরতে পারবেন, ক্যাটের জুতার সাইজ একটু বড় থাকে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকা, খুব সুন্দর প্রোডাক্ট। ব্লু কালার একটা আছে জাফরান কালার, জাফরান ডিপ জাফরান বলে এটাকে, এটা চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। আর একটা জুতা আছে তেতাল্লিশ সাইজ, দুইটা সাইজ পাইবেন, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। ক্যাটসোলটা দেখে নেন, পনেরোশো টাকা। এরপরে যদি আমি দেখাই, আমার কাছে আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন ক্যাটসোলের ভিতরে, এই যে ক্যাটসোল একচল্লিশ সাইজ, একচল্লিশ সাইজ যদি কারো দরকার হয় অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পনেরোশো, অনলি পনেরোশো। এরপর এই প্রোডাক্টটা পাবেন, এই যে এটাও কিন্তু এখনও আছে, এটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ, যদি কারো দরকার হয় অফার প্রাইজে পনেরোশো টাকায় নিতে পারবেন। এছাড়া একটা পেনি লোফার আছে, পেনি লোফার সব বিক্রি হয়ে গেছে, এই একটা সাইজেই আছে, যদি কারো দরকার হয় একচল্লিশ এবং বিয়াল্লিশ দুইটা প্রোডাক্ট আছে, মাত্র পনেরোশো টাকা পাবেন, একচল্লিশ এবং বিয়াল্লিশ মাত্র পনেরোশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে এই যে এই প্রোডাক্টগুলোরও কিন্তু সাইজ আছে, এই যে এটা চৌচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে, ঠিক আছে, ক্যাটসোলের পনেরোশো টাকা। এরপরে আমি যদি দেখাই, এই যে একটা অলিভ কালারের প্রোডাক্ট আছে, ভালো একটা প্রোডাক্ট অলিভ কালারের ক্যাটসোলের ভিতরে, এটা উনচল্লিশ এবং চল্লিশ পাবেন, উনচল্লিশ এবং চল্লিশ অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া যাদের পা বড়, হ্যাঁ বড় পা আলারা পড়তে চান, এই যে তেতাল্লিশ এবং চৌচল্লিশ দুইটা সাইজ আছে, তেতাল্লিশ চৌচল্লিশ ক্যাটসোলের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পনেরোশো, অনলি পনেরোশো। এছাড়া আমি যদি দেখি আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা পাচ্ছেন এই যে ক্যাটসোলের ভিতরে দেখেন, এটা কিন্তু আপনার একচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, একচল্লিশ থেকে চৌচল্লিশ, সুন্দর একটা প্রোডাক্ট, এটা পাচ্ছেন একবার ফ্রেশ, মাত্র পনেরোশো টাকায়, অফার প্রাইস পনেরোশো। ব্লু কালারের ভিতরে অনেকে খোঁজেন, এই যে ব্লু কালার খুব সুন্দর, জিন্স ব্লু বলে এটাকে, হ্যাঁ জিন্স ব্লুর ভিতরে এটা ক্যাটসোলের ভিতরে দেখেন কত ভালো একটা সোল, নাম্বারিং করা, এবং এগুলোতে এক বছরের গ্যারান্টি পাবেন। পঁয়তাল্লিশ ছিচল্লিশ দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে অ্যাভেলেবেল, তেতাল্লিশ সাইজও দেওয়া যাবে, তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ চারটা সাইজ পাবেন, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ খুব সুন্দর একটা প্রোডাক্ট। এরপরে আমি যদি দেখাই, এই একটা প্রোডাক্ট আছে স্প্যারির, এটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পঁয়তাল্লিশও আছে, এটা উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সব সাইজ আছে, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা স্পেরির প্রোডাক্ট, ঠিক আছে। এরকম অনেক অসংখ্য প্রোডাক্ট আছে। আর একটা সোয়েট লেদার প্রোডাক্ট আছে, এটা আমি দেখতেছি না এখন। একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের ভিতরে ব্লু কালার, বিয়াল্লিশ সাইজ, যার দরকার নিতে পারেন ক্যাটসোলের, অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ এই সাইজগুলো আছে, অফার প্রাইসে পাচ্ছেন পনেরোশো টাকা। অনেক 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 ভালো ভালো প্রোডাক্ট আছে। একটা স্পিডির প্রোডাক্ট আছে ব্ল্যাকের ভিতরে, তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ নিতে পারবেন, পনেরোশো টাকা পাচ্ছেন। এছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, যদি আমি সুইট লেদার একটা প্রোডাক্ট খুঁজতেছি পাই না, নিচে পড়ে গেছে, ওই প্রোডাক্টটাও আছে সুইট লেদারের ভিতরে, যার দরকার নিতে পারবেন। ব্লু কালারের এই যে এই যে পাওয়া গেছে, একটা ব্লু কালার আছে দেখেন সুইট লেদারের, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, এটাও কিন্তু যার দরকার নিতে পারবেন। এটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ এই সাইজগুলো আছে, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পনেরোশো। এটার ভিতর কালো কালারটা আছে, কালো কালার ময়লা, এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এটাও পাচ্ছেন আপনার, এটাও একচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে ক্যাটসোলের, একচল্লিশ থেকে চৌচল্লিশ। কারো দরকার হলে স্ক্রিনশট দিয়ে নিন, মাত্র পনেরোশো টাকা। প্রোডাক্ট ফ্রেশ আছে, বাইরের কিছু প্রোডাক্ট ধুলাবালি পড়ছে। এরপরে আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা যদি কারো দরকার হয় নিতে পারেন, চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাইজ আছে। প্রোডাক্টটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, দেখেন সোলটা দেখেন, আরাম, খুব আরাম, হালকা লাইট ওয়েট। যদি কারো দরকার হয় নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এরকম অনেক অসংখ্য প্রোডাক্ট আছে। এরপর আমাদের কাছে আরও বুট আছে, সব বুট তো আমি দেখাইলাম না, বুট আছে, প্রচুর বুট আছে, এই যেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে একটা বুট আমি দেখাই দিই, এ দেখেন অক্সফোর্ড বিয়াল্লিশ এবং তেতাল্লিশ সাইজ, যদি কারো দরকার হয় নিতে পারেন, পনেরোশো টাকা ক্যাটসোলের, হ্যাঁ পনেরোশো। একটা প্রোডাক্ট আছে ছোটো সাইজের ভিতরে, বিয়াল্লিশ তেতাল্লিশ চকলেট কালার ক্যাটসোলের, হ্যাঁ মাত্র পনেরোশো, বিয়াল্লিশ তেতাল্লিশ। এরপরে এই চেলসিটা পাবেন, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ পনেরোশো টাকা। এরপরে এই যে ব্ল্যাক কালারের অক্সফোর্ড তেতাল্লিশ চৌচল্লিশ পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এরপরে একটা চকলেট কালারের প্রোডাক্ট আছে খুব সুন্দর ক্যাটসোলের, যাদের সাইজ পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নিতে পারেন, অফার প্রাইজে পাচ্ছেন পনেরোশো টাকা।
একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, অফার প্রাইস অনলি পনেরোশো। এরপরে একটা প্রোডাক্ট আছে, এই যে এটা বিয়াল্লিশ, এটা সরি উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আছে, মাত্র পনেরোশো টাকা। ক্যাটসোলের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি যেগুলো দেখাইছি। একটা প্রোডাক্ট আছে চেলসি কাম বুট বলে এটাকে, খুব সুন্দর, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, ক্যাটসোল পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, মাত্র পনেরোশো টাকা, ফুল ফ্রেশ প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন এটা আছে, এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে, বটল গ্রিন, মাত্র পনেরোশো টাকা। পঁয়তাল্লিশ ছিচল্লিশ পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু মোটামুটি চৌচল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ আছে, অফার প্রাইসে পাচ্ছেন পনেরোশো টাকা। এরকম অনেক প্রোডাক্ট আছে, ব্ল্যাক কালারের যে এই প্রোডাক্টটা নিতে পারেন, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ তিনটা সাইজ আছে, মাত্র পনেরোশো টাকা ক্যাটসোলের। হ্যাঁ, এগুলো দুই বছর করে গ্যারান্টি পাবেন। এই যে একটা প্রোডাক্ট আছে ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন কত সুন্দর, এটা তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ আছে, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সোয়েট লেদার ক্যাটসোল, মাত্র পনেরোশো। এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই যে এই প্রোডাক্টটাও কিন্তু নিতে পারেন, তেতাল্লিশ এবং চৌচল্লিশ আছে, যদি কারো দরকার হয় এক পিসই আছে, আর দুইটা ছিল বিক্রি হয়ে গেছে, মাত্র পনেরোশো। এই যে এই প্রোডাক্টটা নিতে পারেন, পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে, মাত্র পনেরোশো টাকা, কাঠালি কালার, পঁয়তাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ, অফার প্রাইসে পনেরোশো টাকা। এছাড়া আমাদের কাছে ফর্মাল শু আছে, প্রচুর ফর্মাল শু আছে, যারা ফর্মাল শু নিতে চান এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে ফর্মাল শু। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে এগুলো ভিডিও দেওয়া আছে, যেগুলো এক হাজার টাকা ফর্মাল শু। সো যারা সরাসরি আসবেন দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের সব লোকেশন বলে দিই, এটা হচ্ছে Dhaka new market, Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next leather, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ, একশো বিয়াল্লিশ, এই তিনটা দোকান আমাদের। তবে ডিসকাউন্ট শপ যেটা, এটা হচ্ছে আমাদের একশো পঁয়তাল্লিশ নাম্বার শপ। সো সবাইকে আমাদের শপে আসা আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করে দিতে পারেন। সো সবাইকে বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।